বছরের প্রথম দিন।
আর ইডি আমরা দিয়ালা। ইডি আমরা দিয়ালা।
দিয়ার মা জানি কই? হ্যাঁ? এ দিয়া, তোর মা কই রে?
খাওন টাউন দিয়ালাই তো করে।
হ্যাঁ। খাওন টাউন খাইতে বসে। খাওন আনো কেন লগে, খাওন লেগে বসে। তো নববর্ষের অনেক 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 শুভেচ্ছা সবাইরে। আশা করি সবার খুব ভালো কাটবো। আর আমরা আই পড়ছি আজকে একদম ডাইরেক্ট কলাছড়া সাবরুম। আজকে এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। হাতের মধ্যে দেখছেন ডাব, ওই আমার হাতে একটা, তার হাতে একটা আছে। ওখানে ভিতরে আসলে জল আছে না নাই, এটা যার হাতে দিব, হেই কই পারবো। কই দিয়ার মা কই, দেখে লই। হ্যালো, শুভ নববর্ষ, শুভ নববর্ষ। হ্যাঁ।
ভালো জিনিস আছে।
হ্যাঁ?
ফাইন জিনিস।
ফাইন জিনিস আছে না? হ্যাঁ, না, না, ওই জলটা নষ্ট যাবে দেখে জলটা ফালাই দিছি আমরা।
জলটা ফালাই দিছো না?
হ্যাঁ। না, না, জলটা আমরা ফালাই দিছি।
এই প্র্যাকটিস আছে, এটা তো নাই, এটা
এই দিয়া।
হ্যাঁ?
তোর মা পরে দেখ, কইবো আমরা খালি হাতে আইছি, দেখ, প্রমাণ রাখতাছি,
ওই দেখো, জল খাইয়া ডাব আনছে দেখেন।
কে তুই ডাব লইয়া লাইছত? হ্যাঁ? না, না, চিন্তা করেন, কত ভালোবাসা বদির লেগে ডাবটা লই আইছে।
কেমন দেওর কত ভালোবাসা আছে, জল খাইয়া ডাব আনছে।
এবার দেখেন।
হ্যাঁ?
হ্যাঁ?
এই কাকা।
হ্যাঁ। এই দেখ, দেখ, কি যেন কিতা আছে।
খুললে দেওস না।
দেওস না, আস না, আস না, তুই আস না। তোর লেগে, তোর লেগে, তোর না আগরতলাতে ফাঁসা আনু, আমি কিতা পাগল নি?
মিষ্টি, মিষ্টি।
তুই দেখ, কেন কিতা?
দইটা করে রাখছ?
পিস কিতা হইছে? ডুপ্লিকেট?
আজকে দেখি আবার চলতেছে।
আরে, আজকে আমরা আমু তো জানো তো।
আমরা আমু দিকা।
হ্যাঁ। খাইলাইতেছ, লাড়ু, লাড়ু খাইলাইতেছ?
বউ তো বানা না।
বউ বানা না?
বদি বানা দিলে।
আরে, দেখছেন নি? বউ বানাইতে হলে কয় টাকা দেখা? ওখানে বদি বানা রাখছে, এখন কয়। হ্যাঁ।
বদি সুনাম না করলে কেমন হইব?
হ্যাঁ।
ও দেখ, দেখ আমি কিতা আনছি। আরে!
কিতা কছে?
ঠ্যাং আরে।
ঠ্যাং, ঠ্যাং।
ঠ্যাং আনছে।
ঠিক আছে না?
ঠ্যাং খাই।
ঠিক আছে না?
একবার খাইছি নি, একদিন না?
ওই, এবার দেখি আজকে, আজকে দেখি ঠ্যাং টিকা টাকা টাকা।
হ্যাঁ, হ্যাঁ, আজকে
এই কাঁঠাল কি ফাঁক না নি বদ্দি? হ্যাঁ? ফাঁক না?
না, না। এটা ফাঁসা লেগে আনছিল যে।
ও। মেদান মা, আমি হাত না দিলে ওটা খাইতেছি।
ঈশার মা কই, ঈশার মা?
জামাই সেই লেভেলের জিনিস আনছে রে। জামাই বছরের প্রথম দিন।
আর ইডি আমরা দিয়ালা। ইডি আমরা দিয়ালা।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
আইতে না খুলে লাগছে।
আমি আগে এই জিনিসটা খাই, এই দেখ। ধরে নি একটু।
এটা না বাইর করতে তুমি বাইর করবে।
না, না, এটাই
লাড়ু আনছি। হ্যাঁ, এত কিছু যাবার পোষাইবো নি, এত কিছু লই আছে।
শানি। ফাকনা কাঁঠাল, ফাকনা কাঁঠাল, এই বছর প্রথম।
শানির লাগি কাঁচা আম আনছি। সবাই আনছে শানির লাগি কাঁচা কাঁচা আম।
বাহ।
এবার ঘরে ঢুকতে। এটি কিতা, কিতা, এটি কিতা, কিতা?
এটি মাছ, মাছের তেল, মাছের ডিম।
মাছ, ইয়া আছে, শানিমার লাগি ডিম।
ওই, মিষ্টি। শানি, শানি লাগাতে আনছি। এই শানি।
আমি কই শানিমার লাগি ডিম।
শানি।
এটা না, এটা না, এটা দিকে
শানি। হ্যাঁ?
এর লেগে সবাই আমানে।
তাই এবার
হ্যাঁ? আমার ননদের জামাই আমার লাগি দেয়, আমার লাগি আনছে না? মাছের ডিম। ও, চিংড়ি মাছ কি আমি কাটন লাগবো?
হ্যাঁ, হ্যাঁ, একটা
আয় হায় রে।
একলা একলা খাইবা। আমরা বাইরে দেখতে আমরা লাগাইছি না, তোমার লাগাইছি, আবার তোমার
আরে।
না, না, রানলে কি আর আমি একলা খাইতে পারবো? আমার সকল লজ্জা আছে না, আমি একলা কেমনে খাবো? ওই তো, এটা তো আপনারা লেগে আনছে, বড় বড় ডিম।
তুমি এটা তো তোমারে। তুমি কি বাদ দেবে? তুমি তো খাও। মিষ্টি, মিষ্টি। মিষ্টি, মিষ্টি।
তাই মিষ্টি নেই, তোর দিকে মিষ্টি নেই।
হ্যাঁ? না, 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 এটা ফাংসা, ফাংসা লবণ দিয়ে বানাইছে।
এই লবণ দিয়ে বানাইছে।
লবণ দিয়ে বানাইছে।
সাদা চিনি।
আরেকটা খাইলে কই তোর?
না, আর খাওয়া লাগতো না, আর ক্ষতি হইবো।
না, না, না।
আর খাওয়া লাগতো না, আর না, আর খাওয়া লাগতো না।
তোমার খাওয়ান।
আরো। তবে যত কিছু কও, আমার ভালো লাগছে কাঁঠালটা।
কাঁঠালটা।
ও, এটা কোন যে একটা শাড়ি পাল্টাইয়া, বইয়া যে একটা স্যুট খামু মুড়ি দিয়া।
মুড়ি দিয়া।
সেই লেভেলের খাওয়ান হইবো।
সেই লেভেলে খাওয়ান, চিরা মুড়ি খই দিয়া।
আরে চিরা মুড়ি খই দিয়া। বাটাত খাইতাম না দরকার হইলে।
আমরা কাছে আছে না, আমি নাহলে দিব আর কি।
আমিও লই যেতাম আর কি, ডাবল খাইতে।
হ্যাঁ। না, তো হিদি যাতে নেমু গারে।
বাবা, খাইবো।
হ্যাঁ।
আমি বাড়িতে যেতাম না, তোমারে দিতাম আর।
হ্যাঁ? আমি চাবি লিয়ে যাবো গা। আমি চাবি লিয়ে হ্যাঁ, তো আছে, আমি হেনতে লইয়ে যাবো গা।
বাড়িতে রেখে আইছি, তুমি যাইলে
এ, মাথা একটা স্পেশাল জিনিস।
পয়লা বৈশাখে, পয়লা বৈশাখে তোর বাবা তোরে কিতা গিফট করছে?
দাঁড়া। এই যে।
ধর। এটা দিছে মামি।
1 টাকা 99 পয়সা দিছে। লেখছে কিতা আছে কি?
অন দেখ। অন, অন, অন দেখ খুললা।
খুল, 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 খুল।
এ পতাকা দিছিলাম রে বৌদি।
হ্যাঁ? এটা কিন্তু পড়াশোনা করুন লেগে দিছে।
দেখ, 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 কিতা। তোর মতন গরিব না। Mobile, mobile.
শুধু পড়াশোনা লাগে কিন্তু কিটা, আর কিছু না। নাইলে কিন্তু খবর আছে।
এই মেধা আজকে ফটো তুলে মেরে দিয়ে।
সব করে সব। এত শুনিস না কথাবার্তা।
হ্যাঁ?
এই ভুলে যা। বাইক আছে, বাইক।
আস্তে করে, আস্তে করে ভেঙে লাবি।
নোকিয়া।
না, দুই। এটা ডিসপ্লে মোবাইল, এটা এমনি কাজ করে না, ডেমো মোবাইল।
তোরে শুধু ইয়া করতেছে না?
দেখ, অন হইতেছে না, দেখ।
পাইছি। পাইছে? অন এবার বালা হোক আর খারাপ হোক, এটা আমি জানি না।
অন করতে না কুদুরা?
এটা অন করতে না? ছবি তুলতে না?
একটা ছবি তুললে?
ছবি তুল।
হ্যাঁ, লজ্জা পাইতাছে, মোবাইল ভাইয়া।
হইতাছে, তোর লাগে তার ওই কি তার কয়, বিয়া টিয়া ঠিক হলে যেমন লজ্জা হয়। ও মা গো, খাই লাইছে না? যাক, ভাঙ্গা ভাঙ্গা জায়গা দিলে নমস্কার কর, ভালো করে। হ্যাঁ, হ্যাঁ।
আমার না, পরে কর। আচ্ছা, কর, শুনলাম তো, ভালো করে কর।
পরে, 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 আমারে পরে। প্রথম মোবাইলের প্রথম সেলফি। হ্যাঁ। আজকে মাথা পার্টি দিবা। পার্টি দিবা, পার্টি দিবা।
এই বেটা।
এই, মায়া তো বলছি না। হ্যাঁ, মায়া কা মাছ আনছি, কারণ হচ্ছে ইটি খাইলাম, শেষ পার্টি। আরে, ইটি তো আমরা লেগে আনছো, গিফট। ইটি দিলে হইতো না, আলাদা হইতে হইব। ও মা, ওসমান দেখছে। আরে, কই রে শর্মা কই? হ্যাঁ?
আগের মতন। না, না, শাড়ি পরে মতন আমি কইছি, আমি রিশার মামা শাড়ি পরে মতন লাগছে, এই কথা না।
হ্যাঁ?
আগে থেকে একটু অত মোটা মোটা হয়ে গেছে গিয়া।
না, না, আগের থেকে রিশার মা সুন্দর হয়ে গেছে গা।
সুন্দর গেছে?
হ্যাঁ। সবাই সবাই দেখলে কি রিশার সুন্দর
বন্ধুরা, আমাকে কেমন লাগছে একটু বলুন তো?
একদম, একদম সেই ঐশ্বরিয়া লাগছে।
সেই লাগছে নাকি?
সেই, সেই, সেই। রান্না শেষ নি?
রান্না শেষ।
হ্যাঁ, ভালো হয়েছে।
আয়ো। আমি নি, আমি আছি দেখি।
হ্যাঁ, যাক। তো আমরা জাস্ট আইলাম, আমরা আনন্দ ফুর্তি রয়ে গেছে গা। অখন থেকে আনন্দ ফুর্তিটা শুরু হইব।
শুরু।
এই শাড়িটা পাল্টা পাল্টা লই, একটু রিল্যাক্সে বমু। প্রথম ঠেলাই ওই কাঁঠাল খামু, এর হইছে বাকি কথা হইছে পরে, ঠিক আছে?